আচ্ছা, সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। আবারও গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। আপনারা যারা জব প্রার্থী তাদের জন্য আজকের এই সার্কুলার। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিবালয় বিভাগ, আকর্ষণীয় জব, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এটি অনলাইনে Bangladesh এর প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে অসংখ্য লোক নিবে। আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক আপনারা সেই পদে আপনারা নিজ দায়িত্বে আবেদন করবেন। এখানে আপনাদের সার্ভেয়ার এবং পরিদর্শক মশক নিয়ন্ত্রণ, এটি দুটি পদ কিন্তু আকর্ষণীয় পদ, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তারপরে ওয়ারেন্ট অফিসার, এটিও একটি আকর্ষণীয় পদ। আরো কিছু পদ আছে, আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনারা আবেদন করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য অবশ্যই Bangladesh এর স্থায়ী নাগরিক হতে হবে, স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে এখানে আপনাদের আট চার দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইন ব্যতীত হাতে হাতে কোনো ডাকযোগ গ্রহণযোগ্য হবে না। তারপরে এখানে তারা কিছু নিয়ম উল্লেখ করে দিয়েছে, আপনারা নিয়মগুলো পড়ে নেবেন। এবার আবেদন করার জন্য আপনাদের আগামী নয় তারিখ থেকে শুরু হবে সকাল নয়টা থেকে এবং শেষ হবে তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ। মাত্র একুশ দিন সময় পাবেন। একুশ দিনের সময়ের ভিত্তিতে আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক দ্রুত আবেদন করে নেবেন। আর আবেদন করার চব্বিশ ঘন্টা বত্রিশ ঘন্টার মধ্যে অবশ্যই আপনারা ফি জমা দেবেন। আর আবেদন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার দেওয়া ইনফরমেশন ঠিক আছে কিনা, সবকিছু ঠিক মতো পূরণ করছেন কিনা, সবকিছু দেখে নেবেন। আর আবেদন করতে এক থেকে তিন নম্বরের জন্য দুশত তেইশ টাকা সার্ভিস চার্জ সহ চার থেকে বাইশ নম্বরের জন্য একশো বারো টাকা এবং টাকা জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ হয়েছে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলো পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থায় গৃহীত হবে না। এরপরে এখানে আপনাদের নিয়োগ পরীক্ষার সময়, তারিখ, অন্যান্য তথ্য এখানে তাদের ওয়েবসাইটে পাওয়া যাবে এবং এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সবসময় অপেক্ষা না করে অবশ্যই অতি দ্রুত আপনারা আবেদন করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আর এখানে সবগুলো পদে পরীক্ষা একই দিনে হবে, তাই অবশ্যই একাধিক পদে আবেদন না করাটাই বেটার। তবে আপনাদের ব্যক্তিগত ব্যবহার, যদি আপনারা চাইলে একাধিক পদে আবেদন করতে পারেন। আর সবগুলি পদের লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। আর আপনাদের পদ ভেদে যদি কিছু প্রশ্ন থাকতে পারে, যেমন এই যে এখানে উপ সহকারী প্রকৌশল পদ, এখানে আপনাদের পদের উপর কিছু প্রশ্ন থাকবে। ধন্যবাদ সবাইকে।